দুপুরের খাবার আজকে কি আছে আসেন তো বন্ধু দেখি। এই যে মাংস আছে, আমার মতন আস্তে আস্তে রসুন মাংসতে কে কে দেন? এই দেখেন রসুন, আস্তে রসুন দিছে মাংসতে, ভালোই লাগে খেতে। কে খাবে ভাই বোনেরা? হাঁসের মাংস, ভাত, এটা হলো টমেটো সস, এই টমেটো সালাদ, পেঁয়াজ এটি দিয়ে। আরেকজন আছে সে মাখাটা খায় না, তার জন্য এই যে এইভাবে কাটছে। যে লেবু আছে একটা। কে খাবে ভাই বোনেরা? চলে আসো সবাই, দুপুরে খাবার একসাথে খাই সবাই, আসো। আজকে একটু ঝোল মাংস রান্না করছি, মানে প্রেশার কুকারে রাঁধছে তো একটু ঝোল থাকে গেছে এই আর কি। যে আছে মাংস, এই যে শসা সালাদ, টমেটো শসা পেঁয়াজ কাঁচামরিচ একসাথে। কার কার মাংস পছন্দ চলে আসো।